আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ভাইরাল সেই মোমোর রেসিপি নিয়ে। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকি। প্রথমেই নিব দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিলাম এক চামচ তেল। এবার অল্প অল্প গরম পানি দিয়ে মিক্স করে নিব। আর এখানে আমার আটা মাখানো শেষ। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দেব। আর এখানে নিলাম চিকেন কিমা, আদা রসুনের পেস্ট, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়া। কড়াইতে অল্প একটু তেল দিয়ে চিকেন কিমাটাকে ভেজে নিব। চিকেন কিমাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিলাম আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তোমরা সয়া সসও অ্যাড করতে পারো, কিন্তু আমি দেইনি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এবার সবার শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। এখন নেড়েচেড়ে সবগুলো মিক্স করে নিব। আর এই যে এখানে কিন্তু আমার মোমোর কিমা রেডি। চলে আসলাম পনেরো মিনিট পর। আর এই যে দেখো আটাটা কিন্তু অনেক সুন্দর করে ফুলেছে। এবার ছোট ছোট করে শেপ নিয়ে নিলাম। এখন পাতলা পাতলা করে এটাকে বেলে নিব। এবার আমরা মোমোর যে একটা শেপ দেয় ওই শেপটা দিয়ে দিব। এটা দেখলে কিন্তু অনেকই সহজ, ভালো করে খেয়াল করলে তোমরাও পারবে। তোমরা কিন্তু এই শেপটাও মোমোর মধ্যে দিতে পারো। এই মোমো শেপটা অনেক সহজ। মাংসটা দিয়ে সাইডটা এভাবে চেপে চেপে নিবা। চেপে নেওয়া হয়ে গেলে দুই সাইড ধরে এভাবে চেপে দিলেই হয়ে যাবে সহজ একটি মোমো বানানো। আর এই যে এখানে আমার মোমো বানানো রেডি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা রাইস কুকারের জালি। এই জালিতে এখন আমি ভালো করে তেল ব্রাশ করে নিব, যেন মোমোটা নিচে দিয়ে না লেগে যায়। এবার জালির মধ্যে সবগুলো মোমো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি আগেই গরম পানি বসিয়ে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট মোমোটা চুলায় রেখে দিব। আর এই যে দেখো বন্ধুরা, আমার মোমো বানানো কিন্তু রেডি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে ততটাই মজা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।